আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেক আপনারা ভালো আছেন। আবার আপনাদের সামনে চলে আসলাম, যে কটা স্টক রয়েছে সেগুলোর আপডেট নিয়ে আবার আপনাদের সামনে চলে আসলাম। এই ভিডিওগুলো করার উদ্দেশ্য একটাই, যারা দূরদূরান্ত আছে, যারা বাড়িতে বসে আছে, কোথায় কীভাবে কি ট্র্যাক্টর দেখতে যাব, কি ট্র্যাক্টর আছে কি না, সেগুলোর জন্য তাদের সামনে তুলে ধরা, যাতে বাড়িতে বসে তারা দেখতে পারে আমার এই গ্যারেজের মধ্যে যে কটা স্টক রয়েছে, কী কী স্টক রয়েছে, কী কী দাম রয়েছে, গাড়ির কী কী ফিচার্স রয়েছে, সেগুলোর জন্যই এই ভিডিওগুলো করা। তা আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে, স্ক্রিনের সামনে যে ট্র্যাক্টরটি রয়েছে, এটি Swaraj আটশো পঞ্চান্ন থ্রি স্টার আরপিটো ডবল ক্লাচের গাড়ি, Murshidabad R T O number, tax fitness update রয়েছে, ঘরোয়া গাড়ি। দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কন্ডিশন, কোথাও ঘামাটামা নেই, ইঞ্জিন গিয়ারবক্স ওকে হয়ে আছে। সামনেকার টায়ার পেছনের টায়ার এভারেজ বলতে পারেন আপনি, ট্রলিতে চলবে। সেই সঙ্গে সঙ্গে ব্যাক সাইডটাও দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, হাতল যেগুলো রয়েছে সেগুলো বুঝতে বুঝতে পারছেন, অনেকে চাপা দেখলে বুঝতে পারবেন যে চাপাটা খোলা আছে কিনা। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ নাম্বার সাতান্ন ডি সিরিজের নাম্বার। এই গাড়িটার মূল্য আপনাদেরকে বলেছি আমি চার লক্ষ দশ। আপনারা আসুন, আপনাদের মতামত আপনারা জানাবেন, গাড়ি পছন্দ আশা করি হয়ে যাবে। হয়ে গেলে আপনারা আপনাদের মতামত জানাবেন। গাড়ির কন্ডিশন খুব ভালো হয়েছে। আটশো পঞ্চান্ন এই মডেলগুলো আর কিছুদিন পরে আপনারা পাবেন না। এই মডেলগুলো যারা কেনে তারা বেচতে চায় না, তাই এইসব গাড়ি আপনারা হাতছাড়া করবেন না, অতি শীঘ্র আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তারপরে সঙ্গে সঙ্গে চলে আসলাম মাহিন্দ্রা পাঁচশো পঁচাত্তর, দেখতে পাচ্ছেন দু হাজার সতেরো রেজিস্ট্রেশন, গাড়িতে ফুল পেপার আপডেট রয়েছে, বীরভূম আরটিও নাম্বার, সামনেকার টায়ার পেছনের টায়ার এটাও অ্যাভারেজ রয়েছে, ট্রলিতে চলবে আপনার। এই ষাট ট্যাঙ্কি সাইড লাইটগুলো খুব ভালো, অনেক এই গাড়িগুলো একসময় প্রচুর বিক্রি ছিল, ম্যাক্সিমাম ভাটাতে এই গাড়িগুলো দেখতে পাওয়া যেত, bhumiputra. গাড়ির পেপার দেখতে পাচ্ছেন ব্যাক সাইড, গাড়ির কন্ডিশন বেশ মোটামুটি ভালোই আছে, আপনারা এসে দেখে নিতে পারেন, চালিয়ে দেখবেন, পছন্দ হয়ে গেলে দাম দর হবে। আপনাদেরকে দাম একটা আজকে বলেছিলাম, তারপরে আজকে স্পেশাল এই অফারটা, মোটামুটি গাড়িটা দুশো নব্বই টব্বই হলে আমি গাড়িটা ছেড়ে দেবো। গাড়ির কন্ডিশন বেশ ভালোই আছে। তারপরে সেই সঙ্গে সঙ্গে চলে আসলাম সোনালিকা সাতশো পঁয়তাল্লিশ, এটাও আঠারো সালের গাড়ি, দেখতে পাচ্ছেন পেছনে বিকেটি টায়ার, এটা Bardhaman R T O number, full paper update রয়েছে, commercial number, tax fitness update রয়েছে। গাড়িটি ইঞ্জিন প্রচুর বাম্পার সাউন্ড আছে, যারা খুব অল্প এই গাড়ির ক্ষমতা প্রচুর আছে, আগামী দিনে পাটের পাট উঠবে তখন এই সব গাড়ি গেল যা ক্ষমতা আছে, আশা করি অন্যান্য গাড়িতে হয়তো সে মোকাবেলা কমই, তেল সাশ্রয় খুব কম, সে সঙ্গে সঙ্গে গাড়ির অল্প বাজেট, ম্যাক্সিমাম লোন হয়ে যাবে।
আমাদের এখানে লোনের ব্যবস্থা আছে, যদি কেউ নেবেন তো অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে আইচারটার কথা আপনাদেরকে বলেছি, আইচারটা পাঁচশো একান্ন যে প্রবলেমটা ছিল ওটা সেটেলমেন্ট হয়ে আছে, লোনটা ক্লোজ হয়ে যাবে। তো গাড়িটা যদি কেউ নেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। সাতশো পঁয়তাল্লিশ গাড়িটার রেট হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম, ফুল কাগজ আপডেট করে দেওয়া হবে। তারপর আইচার পাঁচশো একান্নটা তিন লাখ তিরিশ দাম পড়বে এই অবস্থায়, টায়ার লাগিয়ে নিলে আলাদা দাম। দু হাজার আঠারো গাড়ি, ফুল পেপার আপডেট। সকলে জানেন আমার গ্যারেজের নাম Riaz Motors, আমার অ্যাড্রেস হচ্ছে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, ঝুনকা। আমার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই সঙ্গে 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 নতুন আপডেট আসলে অবশ্যই আপনাকে আমি জানাবো। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই প্রত্যেকেই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আপনাদের সঙ্গে এই ধরনের ভিডিও সামনে এই ধরনের ভিডিও নিয়ে আসতে পারি। যারা দূর দূরান্ত থেকে আসছে কোনো রকম ব্যাপার জানতে চাইলে অবশ্যই আমাকে ফোন করবেন, এনি টাইম আমাকে ফোনে পাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।